أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله.
হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভ ক্ষণ। তোমার প্রকাশ কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। তোমার প্রকাশ কুহেলি
pohela boishakh কেন যে আসে।
সূর্যের। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভ।
মগের মূল্য পেয়েছে আর কি, যা দাম চাইবে তাই দিতে হবে। এক হালি ইলিশ মাছ ৬,০০০ টাকা।
আরে এই দামে তো আস্ত একটা খাসি কিনতে পাওয়া যায়।
উফ, একেই তো বেআইনি ভাবে মাছ ধরছে, তার উপর আবার উল্টোপাল্টা দামও চাচ্ছে।
মাছ খাওয়া ছেড়ে দাও, দেখবে যে মাছ ধরাও বন্ধ হয়ে গেছে।
আহা, মাছ বিক্রি করলে মাছ তো খাবোই, না কি বলো বৌমা?
চাটা দাও। আজকাল নাকি বৈশাখ মাসে পুঁটি মাছ খাওয়ার ট্রেন্ড চালু হয়ে গেছে।
ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিলায়াতিল্লাহি ওয়াল শাইইন কাদির। আমিন।
বৌমা, ও বৌমা,
হুম,
ফজর নামাজ পড়েছ?
উঠছি মা।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শক্তি, শাড়িটা কেমন দেখতো?
তোর শাশুড়িটা পছন্দ করবে?
হুম, করবে। ওনার তেমন ইয়ে নেই, একদিন দুদিন পরবে।
তাহলে নিয়ে নে।
হ্যাঁ চল।
তারপরে শুক্তির মা তো দাওয়াত দিয়েছে,
জি, বেয়ান তো আমাকেও পহেলা বৈশাখের দাওয়াত দিয়েছেন।
আমি ভাবছি যাব, আপনি যাবেন না?
কি করব ভেবে পাচ্ছি না, না গেলেও ভালো দেখায় না। দেখি ভেবে কি করি।
ঠিক আছে তাহলে।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে, কি ভাবছিস? তোর শাশুড়ি।
হুম,
আচ্ছা সত্যি, তোর শাশুড়ি কি কালকে আসবেন?
বলেছে তো যাবে। কি রে, হাসছিস কেন?
না, একটা কথা মনে পড়ে গেল।
কি?
তো শুনে লাভ নেই।
হ্যাঁ বলই না কি?
কালকে যে কি হবে।
আমিও তাই ভাবছি।
আচ্ছা তুই অনেক ভাবছিস না? আইসক্রিম গলে যাচ্ছে, খা তো। আমারটা শেষ হয়ে গেল, তো শাড়ি কেনা এখনো বাকি।
তোমার আয়োজন শেষ?
হ্যাঁ, আয়োজন তো শেষ, কিন্তু একটা বিষয় নিয়ে একটু চিন্তায় আছি।
কিসের চিন্তা?
ওই যে শুক্তির শাশুড়ির ব্যাপারটা।
ওনার বিষয়টা তো, ওটা নিয়ে তোমাকে এত চিন্তা করতে হবে না। আমি আসছি।
ভালো চুড়ি নাই, এই লালটা ভালো, এই লালটা, এটা না, এটা না, এটা খোলেন।
না, এটাও ভালো, রেশমি চুড়ি না?
আপা খান না?
হ্যাঁ হ্যাঁ খাবো। আচ্ছা আপা, আপনি কি এখনো নিয়মিত রেওয়াজ করেন?
হুম? আরে না, নিয়মিত তো করতে পারি না, ওকেশনালি করি।
ও
আম্মু, গান শুরু করবে কখন?
হুম? দাঁড়া না, শুক্তিরা আসুক তারপর।
কিন্তু সুক্তির শাশুড়ি সেদিন ফোন করেছিলেন, মনে হলো উনি কেমন যেন কনফিউজড।
ও আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম সালাম, আসুন ভাই আসুন, ভালো আছেন? আসুন।
আসসালামু আলাইকুম।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ। বসুন ভাই, বসুন। কেমন আছো বাবা? বসুন বসুন।
আকবর যখন বাংলা সন চালু করছিল তখন কি মামা জানতো যে পয়লা বৈশাখের চেহারা এই হবে?
আকবর মামা
আরে বাবা, বাদশাহ আকবর।
চেহারা কি আর উনার হাতে নাকি ভাই? আমরা যেরকম চেহারা দিই চেহারা তো সেরকমই হয়।
হাতেরও সমস্যা আছে, সব সময় দেখবা ডান হাত বাম হাতের সাথে ঝগড়া করতেছে।
আপনি ঝগড়া কোথায় পাইলেন?
ঝগড়া না, এখন কি সবাই পয়লা বৈশাখ পছন্দ করে? কেউ এটার পক্ষে আছে, কেউ এটার নাই। কেউ দেখবা আসি, কেউ নাই, যত সব।
আচ্ছা ভাই চলেন আমরা উপরে যাই, সিগারেটটা শেষ করে।
চলো।
আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম।
হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভ ক্ষণ। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভ ক্ষণ। তোমারও প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। তোমারও প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভ ক্ষণ। হে নূতন।
বাবা খাচ্ছ তো?
আঙ্কেল আপনাকে কিছু দেই?
হ্যাঁ না ঠিক আছে, আমি
নিন বাবু, নিন, আমরা নিয়ে নিব।
আরে এত খাবো কি করে?
বেয়ান, আপনার গান কিন্তু খুব ভালো হয়েছে।
Thank you.
কিন্তু ওই যে অন্তরাটা মনে হয় একটু অন্যরকম করে গেয়েছেন না?
আরে আপা, আপনি তো একদম ঠিক ধরেছেন। আমি আসলে রেগুলার রিয়াজ করি না তো, ওই জন্য দমে কুলাতে পারছিলাম না।
জি।
উৎসবের আনন্দই হচ্ছে খাওয়া দাওয়ায়, আর এরকম মজার মজার খাবার যদি থাকে তাহলে তো কথাই নেই।
আপনি এত রসিক, আমি ভাবতেই পারিনি।
দেখছেন কিভাবে আপনার ডান হাত বাম হাত এক হয়ে গেল?
মারা জঙ্গল নেই তো তাই না? পলিথিন নিয়ে জঙ্গলে।